Munshiganj এর গজারিয়া নদীবেষ্টিত গুয়াগাছিয়া ইউনিয়নে দীর্ঘদিন ধরে দস্যু বাহিনী নয়ন, পিয়াস ও রিপনের তাণ্ডবে দিশেহারা হাজারো মানুষ। পুলিশ ও স্থানীয়দের ভাষ্যমতে এই চক্র অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু কেটে প্রতিদিন সত্তর থেকে আশি লাখ টাকা পর্যন্ত লুটে নিত। পাশাপাশি নৌযানের ডাকাতি চালিয়ে সাধারণ মানুষের উপর নেমে আসত নির্যাতনের স্টিম রোলার। স্থানীয়রা বলছেন, গুয়াগাছিয়ায় পুলিশ ক্যাম্প স্থাপিত হলে তাদের অবৈধ আয়ের পথ বন্ধ হয়ে যাবে। এজন্যই দস্যুরা মরিয়া হয়ে উঠেছে। এরই অংশ হিসাবে শুক্রবার চালু হওয়া ক্যাম্পের সদস্যরা সোমবার বিকেলে নদীতে অভিযানে গেলে জলদস্যুরা পুলিশের উপর গুলিবর্ষণ ও ককটেল নিক্ষেপের দুঃসাহস দেখায়।
পুলিশ থাকার পরেও এই নৌডাকাতরা হামলা করার সাহস পায়। এই ক্যাম্প যদি কোনো কারণে এখান থেকে চলে যায়, অস্থায়ী ক্যাম্প যেহেতু এটা যদি স্থায়ী না হয়, তাহলে এখানকার মানুষ কতটুকু নিরাপদ নিরাপদ থাকবে? এখানকার মানুষের নিরাপত্তা আসলে কোথায় থাকবে?
তারা আরও বলেন, যে দস্যুরা পুলিশের উপর শত রাউন্ড গুলি ছুটতে পারে, তারা সাধারণ মানুষকে কেমন নির্যাতন করছে এ দৃশ্যই তার প্রমাণ। তাই আমরা চাই অস্থায়ী ক্যাম্পকে স্থায়ী ও শক্তিশালী করা হোক আর দস্যুদের দ্রুত গ্রেফতার করা হোক।
গ্রেপ্তার না করে সাধারণ জনগণ শান্তিতে থাকতে বসবাস করতে পারবে না। কারণ আমরা চাইতেছি সাধারণ জনগণ এই ডাকাত দলকে গ্রেফতার করুক অতি শীঘ্রই।
নেই। এখনো আমি দেশে যেতে পারি নাই, আমার দেশে আমি যেতে পারি না, এখন যেতে পারি না। কিন্তু প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট, আমি যাতে বাঁচাতে পারি, সাধারণ জনগণ আমরা যেন বসবাস করতে পারি। এখনো আতঙ্ক আছি, এখনো ওরা পুলিশের কাছে আক্রমণ করে, পুলিশের কাছেও আক্রমণ, পুলিশের ক্যাম্প ওরা লুট করে নিবো গা, যা মেশিন আছে পুলিশের ক্যাম্প লুট করে নিবো গা। ওরা এইভাবে মানুষের কাছে এই কথাটি বলতেছে। এবং কালকা এই বিগত এশারে আসরের পরে এই পুলিশ বাহিনীর কাছে হামলা করছে ওরা।
অভিযানের বিষয়ে গজারিয়া থানার ওসি আনোয়ারুল আলম আজাদ জানান, মঙ্গলবার দুপুর সোয়া তিনটার দিকে দস্যু বাহিনীকে ধরতে পুলিশ, র্যাব, কোস্টগার্ড ও নৌ পুলিশের প্রায় দেড় শতাধিক সদস্যের সমন্বয়ে বড় অভিযান চালানো হয়েছে।
করছে। এই ঘটনার প্রেক্ষিতে আমরা এখানে আমাদের যৌথ অভিযান চলবে। চাঁদপুর জেলা এবং Munshiganj অন্যান্য জেলার সমন্বয়ে যৌথ বাহিনীর উদ্যোগে এখানে আমাদের অভিযান চলবে। ইনশাআল্লাহ দেখি আমরা অভিযানে করে তারপর বলতে পারবো কি হচ্ছে।
আর অতিরিক্ত police super crime Firoz Kabir বলেন, অপরাধীরা যতই শক্তিশালী হোক না কেন তাদের চেয়ে পুলিশ অনেক বেশি শক্তিশালী।
পুলিশ ডাকাতদের বিরুদ্ধে সবসময় অভিযান চালিয়ে আসছে। আগামীতে এই অভিযান সক্রিয় হবে এবং আমরা আরো বেশি তৎপর হব। ডাকাতরা যত শক্তিশালী হোক না কেন, পুলিশের কাছে ডাকাতরা কখনো কোনোভাবেই দাঁড়াতে পারবে না এবং তারা এই এলাকা থেকে বিতাড়িত হবে নিশ্চিতভাবেই।
এদিকে দস্যু আতঙ্কে বছরের পর বছর যারা গ্রাম ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছিলেন তারা এখন ঘরে ফিরতে শুরু করেছেন। স্থানীয়দের প্রত্যাশা, আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় তারা যেন পরিবারের সদস্যদের নিয়ে শান্তিতে বসবাস করতে পারেন। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.